আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত ইদানিং কমেন্ট করে আছে, ভাই Malaysia কবে থেকে লোক নিব এবং কি কল নতুন কলিং বিষয় কবে থেকে চালু হইব, কোন কোন সেক্টরের লোক নিব, কত হাজার কর্মী নিব এবং কি কত টাকা লাগবে Malaysia যাওয়ার জন্য। আর Malaysia থেকে প্রতিনিয়তই ভাইয়েরা আপনার কমেন্ট করবার লাগছে, ভাই অবৈধদের বৈধতা কবে দেব বা কবে থেকে শুরু হইব, কোন প্রোগ্রামে চালু হইব, এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর সর্বপ্রথম কথা হইল, আলহামদুলিল্লাহ অবৈধ প্রবাসীদের নিয়ে বড় সুখবর দিল Malaysia সরকার। তবে এটা হইল, আপনারা যারা অবৈধ আছেন দেশে যাইবেন, খুবই সহজ করে দিছে বা খুব অতি দ্রুতই দেশে যাইবে, দেশে যাইতে পারবেন। কোনো অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে না, অ্যাপার্টমেন্ট ছাড়াই আপনারা সরাসরি ইমিগ্রেশনে যায়া পাঁচশো রিঙ্গিত জরিমানা দেয় আপনারা নিজ নিজ দেশে ফিরে যেতে পারবেন। সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে মালয়েশিয়ার সরকার আপনার এক বছরের জন্য, এপ্রিল মাসের তিরিশ তারিখ দুই হাজার ছাব্বিশ শেষ সময়। আর অ্যাপার্টমেন্ট লা নেওয়া লাগবে না হলো আপনার মে মাসের এক তারিখ পর্যন্ত কোনো অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে না। এ পর্যন্ত আপনারা অ্যাপার্টমেন্ট ছাড়াই দেশে যাইতে পারবেন। শুধু পাঁচশো রিঙ্গিত ইমিগ্রেশন নিয়ে যায় আপনারা। এটা কোনো হ্যান্ড ক্যাশ হইব না, অবশ্যই স্মরণ রাখবেন। আপনার ব্যাংকার মাধ্যমে তাদেরকে পেমেন্ট করা লাগবে, স্মরণ রাখবেন কথাটা, কোনো হ্যান্ড ক্যাশ হইব না। তবে দেখা গেছে আমাদের অনেকেরই কোনো ব্যাংকার নাই, তবে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের কারো বন্ধু বান্ধবের বা যে কোনো একটা কারো ব্যবস্থা করে নিয়ে আপনারা নিয়ে যাবেন। যাই হোক, আর যারা অবৈধ আছেন দেশে না যাবেন কোনো আর্থিক অবস্থার কারণে, যার যার ফ্যামিলির একটা সমস্যা থাকতেই পারে বা আছেই, তবে হয়তো সেই কারণে আপনি দেশে যাইতে পারবেন না, তবে তারা একটু সেভে থাকবেন। বর্তমান অপারাসি খুবই কড়াকড়ি চলবা লাগছে বা যে কোনো জায়গায় অভিযান দিয়ে অবৈধদের আটক করবার লাগছে, এবং কি আটক হইলে পারেই আপনার সাজা, এরপরে জেল, আপনার জেল জরিমানা হইবার লাগছে বা অনেক ধরনের সাজা হয়। তবে আপনার পনেরো দুই মাস তিন মাস জেল খাটার পরে আপনার দেশে যেতে হবে, তাও নিজ টিকিট দিয়ে। আপনার নিজস্ব লোকের টিকিট কেটে দিলে পরে আপনাকে দেশে পাঠিয়ে দেবো, কিন্তু সরকারের কোনো টিকিট দেয় না মালয়েশিয়ার। যাই হোক, অবৈধদের বৈধতা ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি নসিবে থাকে অতি দ্রুত ইনশাআল্লাহ হইব। যাই হোক, আর অবৈধ দেওয়াটা মনে করেন একান্তই মালয়েশিয়ার সরকারের ব্যক্তিগত ব্যাপার।
আমরা অনেকেই বলবার লাগছি ভাই আমরা বৈধতা চাই, কলিং ভিসা চাই না। বাংলাদেশ থেকে বলবার লাগছে ভাই আমাদের কলিং ভিসা কবে থেকে চালু হইব, মানে দুই দুইয়েরই দুই কথা। তবে যাই হোক ভাই, যার নসিবে যা আছে ইনশাল্লাহ তাই হয়ে যাইব। তবে আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাব। আরেকটা বিষয় হলো, যারা বাংলাদেশ থেকে Malaysia আসার জন্য অতি আগ্রহে অপেক্ষা করবার লাগছেন, তবে আপনারা একটা কথাই বলবো ভাই, এখনও কলিং ভিসার কোনো সিদ্ধান্ত হয় নাই। আপনারা দালাল চক্র থেকে দূরে থাকবেন বা পাসপোর্ট জমা দিয়ে আপনারা কেউ প্রতারিত হবেন না, টাকা পয়সা জমা দেবেন না। কারণ দালালরা অনেক প্রলোভন দেখাইব বা অনেক লোভ করাইব বলে পাসপোর্ট জমা দেও, আমরা মেডিকেল করিয়ে রাখি, তোমারে ফার্স্ট প্রথম ফ্লাইটেই Malaysia প্রবেশ করে দেব, কিন্তু এরকমটা না। এই এইমাত্র কথাবার্তা চলবার লাগছে, এখন কবে কখন কোন সময় আপনার কর্মী নিব মালয়েশিয়ার সরকার বা কর্মী পাঠাতে পারবে বাংলাদেশ থেকে, এখন এগুলা সিদ্ধান্ত হয় নাই। বা কোন কোন সেক্টরে Malaysia কর্মী আনবো এবং কি কত হাজার কর্মী আনবো, আসতে কত টাকা লাগবো, এই ধরনের কোনো সিদ্ধান্ত এখন হয় নাই। তবে অনুরোধ রইল আপনারা অপেক্ষা করেন, দেখেন কি হয়। যারা আসার জন্য অতি আগ্রহী অপেক্ষা করবার আছেন, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন, অবশ্যই আসতে পারবেন আপনারা। তবে একটু অপেক্ষা করা লাগবে। আমি কথাটা আরেকবারও বলি, যারা Malaysia আসবেন অবশ্যই সতর্ক থাকবেন বা একটু অপেক্ষা করেন। আপনারা কেউ দালালের হাতে টাকা পয়সা দিয়ে কেউ প্রতারিত হবেন না। আপনারা যারা Malaysia আসার জন্য আগ্রহী তারা অবশ্যই সতর্কভাবে থাকবেন বা সতর্কভাবে অবলম্বন করবেন। যাই হোক, আপনারা দালালের হাত থেকে দূরে থাকবেন, কেউ টাকা পয়সা জমা দিয়ে পাসপোর্ট জমা দিয়ে প্রতারিত হবেন না। এখনও Malaysia calling visa কোনো খোলার সিদ্ধান্ত হয় নাই, বা কবে খুলবো, কখন খুলবো, কত হাজার কর্মী আনবো, কোন কোন সেক্টরে লোক আনবো, এখনও এটা সিদ্ধান্ত হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।